হ্যালো, আসসালামু আলাইকুম my lovely viewers, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই তো বেশ ভালো আছি। তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব আমাদের নতুন রেস্টুরেন্টের জন্য কি কি কেনাকাটা করা হয়েছে আর আমরা কি কি বাজার করলাম। আমরা আগামী দিন থেকে ইনশাআল্লাহ আমাদের দোকানটা চালু দেব। তো মানে আগে তো চালু দেওয়ার আগের দিন আমরা কি কি কেনাকাটা করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখানে হচ্ছে কিছু ওয়ান টাইম জিনিস আমরা কেনাকাটা করছি, সেগুলো আপনাদের সাথে মানে সব কিছু শেয়ার করবো ইনশাল্লাহ। তো আমরা কোন দোকান থেকে কেনাকাটা করছি মানে ওয়ান টাইম জিনিসগুলো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সেটাই দেখাবো। এখন হচ্ছে আমরা চাঁদপুর মানে পুরান বাজার গেছি। এই যে মানে এটা হচ্ছে এই দোকান, এই দোকান থেকে আমরা ওয়ান টাইম জিনিসপত্রকে মানে কেনাকাটা করছি। তো এই যে এই দোকানে কি কি আছে তো সেগুলো আসলে আপনাদের সাথে একটু ভিডিও করে দেখাচ্ছি যে দোকানে কি কি আছে। আসলে অনেক কিছু আছে দোকানে, ওয়ান টাইমের জিনিস মানে সব কিছু ওয়ান টাইমের আছে, এগুলো ওয়ান টাইম জিনিস। এই যে এখানে অনেক অনেক মানে বিভিন্ন রকমের বিভিন্ন কিছু আছে আসলে যে আমরা কখনো দেখিও না, তো অনেক কিছু চিনিও না হয়তো এরকম। তো এই যে এখান থেকে হচ্ছে আমরা মানে কেনাকাটা করছি, যেখানে অনেকগুলো শপিং ব্যাগ আছে বিভিন্ন সাইজের, ছোট বড় এগুলা শপিং ব্যাগ। আর এই যে এখানে হচ্ছে কস্টিপের রোল আছে, অনেক কিছু আছে এখানে। তো আমরা এই দোকানটা এই দোকান থেকে কেনাকাটা করছি। তো এই যে এখন মানে দোকানে কেনাকাটার পর এখন বসে আছি বাইরে, অনেক অঝরে বৃষ্টি পড়তেছে। আর এই যে পাশে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সব মানে হোলসেল দোকান। তো আমাদের মানে বাজার ওইখান থেকে পুরান বাজার থেকে বাজার করার পর এখন আমরা অটোতে উঠছি। তো অটোতে উঠে এখন আমরা বাসায় চলে আসছি অলরেডি। তো অটোতে করে বাসায় চলে আসার পর এখন আস্তে আস্তে আমি বাজারগুলো গুছাচ্ছি। এই যে আমার মামুনিটা দাঁড়িয়ে আছে, আমার লক্ষ্মী মামুনিটা। তো এখন হচ্ছে মানে কী কী বাজার করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, আর একটু একটু করে শেয়ার করব, আর আস্তে আস্তে করে বাজারগুলো গুছাবো। তো সেটা আপনাদের সাথে মানে দেখাচ্ছি। তো এখন হচ্ছে মানে বাজারগুলো গুছানোর জন্য আমি এখানে প্রথমে ময়দা নিয়ে আস ময়দা আনছি। আসলে এখানে সাত কেজি, তো জানি না মানে পরদিন কত কেজি আমরা ময়দা দিয়ে শুরু করি। তো আলহামদুলিল্লাহ আমাদের প্রথম দিনে প্রায় ছয় সাত কেজি ময়দা চলে গেছে। আসলে আমি একা হাতে করি, আমি নিজে বাসায় রেডি করি। আপনারা সবাই আমাকে দোয়া করবেন, আমাকে সাপোর্ট দিবেন। তো এই যে এখানে হচ্ছে সাত কেজি ময়দা আমার মানে কেনা হয়েছে। আর হচ্ছে নিয়ে আসছি আমাদের নিত্য প্রয়োজনীয় কিছু জিনিসপত্র আছে, যে মসুর ডাল আনা হয়েছে, চিনি আনা হয়েছে, তারপরে হচ্ছে শুকনো মরিচ, তারপরে হচ্ছে বাদাম, এগুলো আনা হয়েছে। তো আর হচ্ছে এখানে পেঁয়াজ, আলু এগুলা মানে মুদি বাজারেই তেমন বেশি না, সামান্য অল্প অল্প করে আনা হয়েছে প্রথম। তো আর এই যে এখানে হচ্ছে সরিষার তেল নিয়ে আসছি, আর এই সয়াবিন তেল, মানে তেলের আইটেমও পুরান বাজার থেকে আনা হয়েছে। ওইখানে আসলে এই যে এখানে দেশি পেঁয়াজ নিয়ে আসছি, আর এখানে হচ্ছে লাল আলু, আমার কাছে লাল আলুটা খেতেই বেশি ভালো লাগে। তো আর এখানে হচ্ছে এই যে ভিম লিকুইড আনা হয়েছে, আর এখানে সয়াবিন তেল আনা হয়েছে, আর হচ্ছে ঘানি ভাঙ্গা খাঁটি সরিষার তেল। এই যে আমরা এখন আর সয়াবিন তেল বেশি একটা খাই না, আমরা সরিষার তেল দিয়ে বেশি রান্না করা হয়। তো আর এই যে এখানে হচ্ছে ওই যে ওয়ান টাইম জিনিসপত্রগুলো কিনলাম, সেগুলাই মানে আপনাদের সাথে এখন সবগুলাই শেয়ার করব ইনশাল্লাহ। তো এই যে এখানে হচ্ছে প্রথমত এই যে দুধের কাপ, আমরা মিনি দুধই বাসায় রেডি করব, যেহেতু দই সিরা বিক্রি করব। আর হচ্ছে এখানে দুধের cup, one time cup, one time ঢাকনা, তারপরে হচ্ছে এখানে সসপট। এখানে আমি দুইটা চসপট নিয়েছি, একটা হচ্ছে টমেটো মানে কেচাপের জন্য, আর একটা হচ্ছে মেয়োনিজের জন্য। যেহেতু বার্গার ওর দিব তাহলে অবশ্যই এগুলা লাগবে। তো আর মানে আর কি এগুলো আস্তে আস্তে। তারপরে হচ্ছে এখানে টিস্যু নিয়ে আসছি। এই যে টিস্যু তো অবশ্যই রেস্টুরেন্টে টিস্যু লাগবে। এখানে প্রথমত সাত প্যাকেট নিয়ে আসছি। তো আর এই যে এখানে হচ্ছে প্রাণের সসটা নিয়ে আসছে। আমরা বলছি তারকের বুকে বলা হয়েছে যে কোনো মানে বাংলা কোনো সস বিক্রি করবা না, মানে মানুষের যাতে খাবারের সাথে বাংলা সস দিলে আসলে ওইটার টেস্ট আরও নষ্ট হয়ে যায়। তো আমরা সেজন্য ভালো মানেরটাই দেওয়ার চেষ্টা করছি। আর এই যে এখানে হচ্ছে মানে রেস্টুরেন্টের জন্য কিছু প্লেট বাটি এগুলো কেনা হয়েছে। তো এই যে এখানে হচ্ছে ছোট ছোট বাটি কেনা হয়েছে, যেহেতু দই চিড়া বিক্রি করব, দই চিড়ার জন্য বাটিগুলো নেওয়া হয়েছে। তারপরে হচ্ছে ছোট ছোট চামচ নেওয়া হয়েছে, এই আর কি। তো আপনাদের আর এই প্লেটগুলো আসলে আমি পছন্দ করছি, আমার কাছে এই প্রিন্টটাই মানে সুন্দর লাগছে। আরও কিছু প্রিন্ট সুন্দর লাগছে, কিন্তু এগুলো আসলে সব মিলে সেট পাই নাই, তো এটাই সব কিছু মিলে সেট পাইছি, সেজন্য মানে এটাই কেনা হয়েছে। তো এই যে এখানে হচ্ছে চামচগুলো নেওয়া হয়েছে এই যে দই চিড়ার জন্য। তো মানে এগুলা দেখতে কেমন। আর এই যে এখানে লবণদানি নেওয়া হয়েছে। তো এই চামচগুলো নিচে এরকম বারোটা চামচ নেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে যে ডালের জন্য চামচগুলো নেওয়া হয়েছে। তো আর কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। তো আর কি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।